শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla। এই মুহূর্তে উপস্থিত রয়েছে ফুরফুরা শরীফ। Naushad Siddiqui 26শে বিধানসভাকে সামনে রেখে প্রায় কম বেশি 2 মাস আগে Naushad Siddiqui বামফ্রন্ট চেয়ারম্যান বিমান বসুকে চিঠি দিয়েছেন যে 26শে বিধানসভায় জোট নিয়ে আলোচনা করতে চায়। প্রায় 2 মাস হয়ে গেল, সেই 2 মাসের মধ্যে কি আলোচনা কত দূরে এগিয়েছে, আদৌ কি জোট হবে? ইতিমধ্যেই কংগ্রেস রাজ্য সভাপতি শুভঙ্কর বাবু তিনি বলেছেন যে আমরা 294টা সিটে প্রার্থী দিতে পারি। তাহলে কি 26শে বিধানসভায় সংযুক্ত মোর্চা ভেঙে যাবে? আইএসএফ, সিপিএম, কংগ্রেস তারা কি আলাদা আলাদা লড়তে পারে? আর এই আলাদা আলাদা লড়লে অক্সিজেন পেয়ে যেতে পারে শাসক দল তৃণমূল এবং বিজেপি। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছে Naushad Siddiqui, 26শে বিধানসভার জোট নিয়ে তার সঙ্গে কথা বলবো।
বিমান স্যারকে চিঠি দেওয়া হয়েছে, তিনি রিকগনাইজ করেছেন, প্রাপ্তি স্বীকার করে ফোন করেছেন, খুব তাড়াতাড়ি তিনি বসবেন বলেও জানিয়েছেন।
সিপিএম এর বেশ কিছু নেতা তারা বলছেন যে আজকে নওশাদ অনেক আগে থেকে চিঠি দিয়েছেন ঠিকই, কিন্তু ওনার আন্তরিকতা রয়েছে, যদি লোকসভাতে তারা সেই আন্তরিকতা দেখা যায়নি, পঞ্চায়েতেও দেখা যায়নি, এ প্রসঙ্গে কি বলবেন?
দেখুন, একটা কথা বলি, সিপিএম এর কোন নেতা কি বলেছে আমি জানি না, তার নাম ধরে বললে তার ধারে ধরে উত্তর দিতে পারতাম। আমি একটা কথা বলবো, আমি সব ছুটে চাটা নেতাকে পাত্তা দিই না। সিপিএম এর নেতা হচ্ছে যারা রাজ্য স্তরের নেতা, তাদের সাথে কথা চলছে এক নম্বর। আর আমি বামেদের চেয়ারম্যান শ্রদ্ধেয় সম্মানীয় বিমান স্যারকে দিয়েছি। লোকসভা নির্বাচনে আমরা শেষ পর্যন্ত কটা সিট চেয়েছিলাম, ওনারা কটা সিট ছাড়তে চেয়েছিল। বিমান স্যারই বলেছিল আমরা দুটো চেয়েছিলাম, ওরা দুটোতে হয়নি, তো মিটে গেছে। আমরা যে সিট চেয়েছিলাম শেষ পর্যন্ত এসে দাঁড়িয়েছিলাম চারটিতে, সম্ভবত চারটিতে, ওনারা দুটোতে রিজেক্ট ছিল। ওনারা দুটো মনে করেছিল আমাদেরকে দিবে, আর আমরা মনে করেছিলাম যে দুটোতে আমাদের আত্মসম্মানে বোধ লাগছে, ওই জন্য ওনারা ওনাদের মতো লড়াইটা করেছে, আমরা আমাদের মতো লড়াই করেছি। আনেওয়ালা নির্বাচনে 2026 নির্বাচনে আমরা চাইছি বিজেপি তৃণমূলের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে লড়াই হোক, তো চিঠি পাঠিয়েছি, আলোচনা হবে। যদি মনে করে যে না আলোচনা করা দরকার নেই, তারা তাদের মতো লড়াই করবে, আমরা আমাদের মতো যে সমস্ত রাজনৈতিক ছোট ছোট দল আছে তাদেরকে নিয়ে লড়াই করবো।
এই যে চিঠি দিয়েছেন আমরা শুনছি, আপনিও বলছেন প্রায় 2 মাসের কাছাকাছি, এখনো পর্যন্ত কোনো বামফ্রন্টের তরফ থেকে কোনো সদুত্তর
না? উনি প্রাপ্তি স্বীকার করে ফোন করেছিলেন, শ্রদ্ধেয় সম্মানীয় বিমান স্যার ফোন করেছিলেন, কথা হয়েছে। উনি এই পুজোর শারদ উৎসবের জন্য ব্যস্ততার মধ্যে অনেকেই আছেন, আর ওনাদের পার্টির লোক চীনে একটা সফরেও গিয়েছিলেন, ফেরার পরে বুঝবেন বলেছে।
সংযুক্ত মোর্চা 2021-এ যেটা হয়েছিল সেরকম সংযুক্ত মোর্চা হতে পারে।
আশা করছি ওই ধরনের হবে, বিজেপি তৃণমূলের বাইরে লড়াই হবে। যে সমস্ত রাজনৈতিক দলগুলো আছে, ইভেন আপনাদের বলে রাখি চেষ্টা চলছে, অনেক সামাজিক সংগঠন আছে যারা কন্টেস্ট করবে না, কিন্তু বিজেপি এবং তৃণমূলকে পরাস্ত করার জন্য আমাদের এই জোটকে সমর্থন করবে।
21-এ যে সংযুক্ত মোর্চা হয়েছিল তার গুরুত্বপূর্ণ অংশ ছিল কংগ্রেস, সেই কংগ্রেসের বর্তমান
আলোচনা চলছে, কংগ্রেসকে আমরা চিঠি পাঠাচ্ছি এবং বামেরাও আশা করছি আলোচনা করছে।
তারা
আমরা চাইছি বিজেপির বিরুদ্ধে তৃণমূলের বিরুদ্ধে একদিকে বিজেপি তৃণমূলকে আমরা ঠেলে দেবো, উল্টো দিকে যারা ওর বিজেমূল, যেটা শ্রমিকবাবু তো কদিন আগে বললেন, শমীক ভট্টাচার্য সাহেব, যে লেবার রুমে যদি বিজেপির বর্ষিয়ান নেতাদের উপস্থিত না থাকতে পারতো, তাহলে বিজেপির বর্ষিয়ান নেতারা না উপস্থিত থাকলে আপনার তৃণমূল নামক শিশুটার জন্মই হতো না, বলে দিয়েছে তো। তো অর্থাৎ বিজেপি তৃণমূলকে আমরা একদিকে রাখবো, অপরদিকে জাতীয় কংগ্রেস, লার্জার লেফট ফ্রন্ট, আইএসএফ, আরও যে সমস্ত রাজনৈতিক ছোটো ছোটো দল আছে অনেক পশ্চিমবাংলা, তাদেরকে নিয়ে লড়াই করব।
ইতিমধ্যেই রাজ্যে আরো বেশ কয়েকটি দল তারা আত্মপ্রকাশ করে, যেমন ইমতিয়াজ মোল্লা সাহেব, তিনি আজাদ সমাজ পার্টি, তাদের একজন সংসদ রয়েছেন নাগিনায়, তারাও আত্মপ্রকাশ করেছেন। তো আপনারা কি সবাই ছোট ছোট দল?
আলোচনা চলছে, আলোচনা চলছে। ছোট বড় যেগুলো দল আছে, বিজেপি তৃণমূলের বিরুদ্ধে যারা লড়াই করছে, সত্যিকারের অর্থে লোক দেখানো লড়াই নয়, সত্যিকারের অর্থে যারা লড়াই করছে তাদেরকে আমরা ঐক্যবদ্ধ করছি, করে একসাথে আমরা লড়াই করবার ইচ্ছা আছে।
তো
এবার আলোচনার পরে তখন কে কোন সিটে দাঁড়াবে না দাঁড়াবে, এখন ওই সিটে আমাদের কোনো আলোচনা হয়নি, কে কোথায় দাঁড়াবে না দাঁড়াবে। তারপর আমরা তখন কোন সিটটা কে দাঁড়ালে লাভবান জোট হবে সেইটা নিয়ে ভাববো আমরা। আইএসএফ লাভবান বা সিপিএম লাভবান, কংগ্রেস লাভবান বা অন্য দল লাভবান নয়, জোট লাভবান হবে, মানুষের লাভ হবে, তাদের আমরা সেই রকমভাবে আশা করছি ডিস্ট্রিবিউট হবে।
আপনি চিঠি দিয়েছেন 2 মাস কাছাকাছি কি অতিক্রম হবে, তো আশা করছেন যে কতদিনের মধ্যে এই জোটে ক্লিয়ার হয়ে যেতে পারে?
দেখুন, এই শারদ উৎসব গেল, এর পরে পরেই বলেছিলেন। এবার দেখুন, এই তো এখনো রেস কাটেনি, স্কুল কলেজ প্রতিষ্ঠান একটু আস্তে আস্তে তো খুলতে শুরু করেছে হবে, তার মধ্যে আবার বড় বিপর্যয় উত্তরবঙ্গে হয়ে গেল, সেটা নিয়েও তো সব আমরাও আমাদের পক্ষ থেকে চেষ্টা করছি কিছু হলেও ত্রাণের ব্যবস্থা করা, সেটা আমরা কালেক্ট করছি। সিপিএমও তো খুব তাদের যে লার্জার স্কেলে তাদের চেষ্টা করছে, আমরা তো করছি। ওই জন্য ব্যস্ততার মধ্যে আমরা বিষয়টাকে নিয়ে আমি এটা যাতে এটাকে একটু রিকভারি করা যায়। আমাদের তো আগে মানুষ, উত্তরবঙ্গের মানুষ বিপর্যয় আছে, আর আমি এখানে নৃত্য পরিবেশন করবো, এখানে আমি পার্টির আলোচনায় বসে যাব, এটাও আমাদের জন্য কাম্য নয়।
সংযুক্ত মোর্চা আত্মপ্রকাশের পরে সংযুক্ত মোর্চা থেকে যে সিটগুলো নিয়ে লড়াই করেছিলেন সেই সিটগুলোই দাবি করবেন না আরো কিছু?
আরও বেশি দাবি হবে, সংগঠন অনেক বেশি জায়গা এখন ছড়িয়েছে, হয়তো পুরাতন সিট কিছু ছেড়েও দিতে পারি, নতুন সিট নিতে পারি, তবে ওটা সময়ের সাপেক্ষে, আলোচনা সাপেক্ষে।
কংগ্রেস তৃণমূলের সঙ্গে জোট আছে কেন্দ্র সরকারের, কিন্তু এখানে বিরোধিতা করছে। ওরা বারবার দাবি করছে আমাদের সঙ্গে এখানে জোট থাকবে, আমরা এক হবো না এখানে।
না না, ওটাও তৃণমূল একটা গল্প শোনাচ্ছে। দেখুন, একটা কথা বলি, এই বিভিন্ন রাজ্যের বিভিন্ন দেশের ক্ষেত্রে আলাদা আলাদা পলিসি হয়, সেটা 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 নিয়েও নেয়। আপনি ওটা কথা বলছেন, খোঁজ নিয়ে দেখুন তো, বিজেপির সাথে তৃণমূল পঞ্চায়েত চালাচ্ছে পশ্চিমবাংলাতে আছে, বিজেপির সাথে অন্যান্য রাজনৈতিক দল দেখুন খোঁজ নিয়ে এ চালাচ্ছে, পঞ্চায়েত চালাচ্ছে। আমরা আইএসএফ কংগ্রেস মিলে পঞ্চায়েত চালাচ্ছি এতে আপনার মালদাতে দুটো, আইএসএফের সাথে আমার এখন কংগ্রেসের সাথে তো কেন্দ্রীয় স্তরে আমাদের আমরা তাদের নীতি বা বিরোধিতা করছি না, তো সেইভাবে তো আমাদেরকে সেই রকম জায়গায় তো নাই, ন্যাশনাল লেভেলে আমরা পৌঁছাইনি, কিন্তু এখানে আমরা চল, এটা থাকতেই পারে। তো বিজেপি আর তৃণমূল যেভাবে পঞ্চায়েত চালাচ্ছে এটা মেনে নেওয়া যায় না।
26-এ বিধানসভায় আইএসএফ থেকে কোনো নতুন হেভিওয়েট মুখ আসতে পারে?
আরে আপনারাই আছেন তো আমাদের জন্য, জনগণ আমাদের জন্য হেভিওয়েট। দেখতে পাবেন,
ইতিমধ্যেই আব্বাস সিদ্দিকী তিনি বলেছেন যে আমি লড়াই করতে পারি, এখনো পর্যন্ত তিনি বলেননি যে
দেখতে পাবেন, দেখতে পাবেন, 26 আসতে দেন না।
তাতে রাজ্য রাজনীতিতে হইচই শুরু হয়ে গিয়েছে।
আমি আবারও বলেছি, বিগত দিনে বলছি, আজকে বলছি, আগামী দিনে বলবো, আব্বাস সিদ্দিকী হচ্ছে পরমাণু বোমা, এটা মাথায় রাখবেন, পরমাণু বোমা। এতটুকুই শুধু বলেছি। একবার শুধু কি বলেন আপনি, কি বলেছেন উনি, যে উনি রাজনীতিতে দাঁড়াতে পারে, কন্টেস্ট করতে পারে, এতটুকু।
আমি দাঁড়াতে পারি,
Maybe I will be contest, উনি মেবি বলেছেন যে আমি কন্টেস্ট করতে পারি।
এইটুকু বলি।
আপনাদের এরকম
বুঝতে পারছেন কি হয়েছে? তাহলে উনি আমি কেন পরমাণু বোমা বলেছি, দেখতে পাবেন আগামী দিনে।
বিহারে এসআইআর হয়েছে এবং কিছু মানুষ অভিযোগ করছেন যে মুসলিম ভোটগুলোকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। পশ্চিমবাংলায় এসআইআর শুরু হবে খুব তাড়াতাড়ি। এই বিহারে যেটা হয়েছে সেরকমই কি হওয়ার সম্ভাবনা আছে?
Mamata Banerjee অফিসার দিচ্ছে কেন? Mamata Banerjee অফিসার দেওয়া বন্ধ করুক, কিভাবে এসআইআর করতে পারে দেখি। সেই স্ট্রেংথ আছে ইলেকশন কমিশনে নিজে থেকে দিয়ে করার? যত অফিসার বুথ লেভেল এজেন্ট থেকে শুরু করে আপনার ERO, electoral registration officer, additional electoral registration officer কে দিচ্ছে? রাজ্য সরকার দিচ্ছে, তড়িঘড়ি দিচ্ছে, যুদ্ধকালীন তৎপরতা দেখিয়ে অফিসার দিচ্ছে। এটা বন্ধ করতে বলুন। কেরল সরকার কি করেছে? রেজুলেশন পাস করেছে এসআইআর এর বিরুদ্ধে। আমাদের পশ্চিমবাংলা সরকারকে করতে বলুন। শুধু গল্প শোনাচ্ছে। এক নম্বর কথা। দ্বিতীয় নম্বর কথা, সুপ্রিম কোর্টে মামলা হয়েছিল, সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে লিগাল এড অথরিটিকে বিনামূল্যে যাদের নাম কাটা গিয়েছে তাদের নাম এই ক্ষেত্রে পুরো আইনি পরামর্শ সহযোগিতা করার জন্য।
সুপ্রিম কোর্ট
সুতরাং আমি এটা অনুরোধ করবো, বিজেপির ট্যাপে আমরা পড়বো না। বিজেপি এটাকে দেখিয়ে হিন্দু মুসলমান করতে চাইছে। বিজেপির এক নেতা, জানি না তিনি কোন গ্রহে বসবাস করেন, পশ্চিমবাংলায় 9 কোটি ভোটার, আর বলছে 10 কোটি নাকি নাম বাদ পড়বে, এরকম একটা কি গল্প শুনিয়েছে। তা বুঝতে পেরেছেন? হ্যাঁ, উনিরা বিজেপি বলছে পশ্চিমবাংলায় নাকি 1.5 কোটি ইয়ে আছে, shubhendu Adhikari বলছেন 1.5 কোটি নাকি রোহিঙ্গা আছে। আর বিজেপি শুভেন্দু অধিকারীদের বস অর্থাৎ কেন্দ্র সরকার বলছে, সুপ্রিম কোর্টকে জানাচ্ছে তথ্য, আপনার এফিডেভিট দিয়ে বলছে সারা ভারতবর্ষে 40,000-এর একটু বেশি, মানে 41,000-এরও রোহিঙ্গা নাই সারা ভারতবর্ষে, আর এখানে 1.5 কোটি রোহিঙ্গা। গল্প শোনাচ্ছে, হিন্দু মুসলমানের বাইনারি করতে চাইছে। এই ফাঁদে পা দেবো না। আমরা চাই এসআইআর এর নামে কোনো রাজনীতিকরণ না হয়। এসআইআর এর ইতিপূর্বে 13 বার হয়েছে, লাস্ট 2002 সালে পশ্চিমবাংলায় এসআইআর হয়েছিল, এসআইআর টাইপে হয়েছিল, 28 লক্ষ নাম বাদ পড়েছিল। তখন কিন্তু চিৎকার চেঁচামেচি করেনি, তখন হিন্দু মুসলমানের গল্প হয়নি। এখন এসআইআরকে নিয়ে রাজনীতি হচ্ছে বলে হিন্দু মুসলমানের গল্প আসছে। আপনার দাদু আপনি আপনার দাদু সেই আপনার সনাতন ধর্মের, হিন্দু ধর্মের হতে পারে, মুসলমান ধর্মের হতে পারে, মারা গিয়েছে 10 বছর আগে, ভোটার লিস্ট থেকে নাম কাটা গেলে হিন্দু মুসলমানের গল্প আসবে কেন? ইচ্ছাকৃতভাবে যদি কোনো মুসলমানের নাম কাটে, ইচ্ছাকৃতভাবে কোনো মতুয়া ভাইয়ের নাম কেটে দেয়, ইচ্ছাকৃতভাবে কোনো আদিবাসী ভাইয়ের নাম কাটে, ইচ্ছাকৃতভাবে ফতেমা সরস্বতী যদি নাম কাটে, আমরা কিন্তু আইনের মাধ্যমে লড়াই করবো, ছেড়ে কথা বলবো না।
এসআইআর পক্ষে না বিপক্ষে আপনি?
আমি কি বললাম আপনাকে? আমি সংবিধানের পক্ষে। আর্টিকেল 324 কি বলছে, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াকে কি দিয়েছে সেটা বলুন, সেই পাওয়ারটার পক্ষে আমি।
আপনি সুপ্রিম কোর্টের কথা বললেন, সুপ্রিম কোর্ট এসআইআর নিয়ে কিছু নির্দেশ দিয়েছে, সেই সুপ্রিম কোর্টের বিচারপতিকে জুতো ছুড়ে মারছে, কি বলবেন?
ঘৃণিত কাজ করেছে, চরম ঘৃণিত কাজ করেছে, চরম চরম ঘৃণিত কাজ করেছে। সুপ্রিম কোর্টের বিচারপতির সম্মান, আমাদের দেশের প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতির যে লেভেল আছে সেই লেভেল থেকে খুব একটা তারতম্য নয়। খুব, আমি আবারও বলছি, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, chief justice of supreme court আমার দেশের যে আছে যে সম্মান, খুব একটা তারতম্য নয়, এক একটা আলাদা পদ। যেভাবে কোর্টের মধ্যে ঢুকে এটা তাকে অপমান করা হলো, এটা আমি ধিক্কার নিন্দা জানাচ্ছি। তবে আপনি এর পরেই প্রশ্ন করবেন তাকে গ্রেফতার করা হয়নি, তাকে গ্রেফতার করেছিল। আমি যতটুকু খবর পেয়েছি সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস স্যারের অফিস থেকে তাকে এই বিষয়ে ছেড়ে দেওয়ার বা এই ধরনের তার বিরুদ্ধে আইনত ব্যবস্থা গ্রহণ না করার জন্য এই ধরনের কোনো মন্তব্য পাস হয়েছে। যেমন আপনারা জানেন, কলকাতাতে বছর দুয়েক আগে ওই সরকারি কর্মচারীদের দিয়ে অবস্থান মঞ্চে আমাকে একজন ধাক্কা মেরেছিল, ঘুষি মেরেছিল। আমি কিন্তু তার নামে অভিযোগ করিনি, এই জন্যই করিনি, তাই সে তো তার তো নয়, তাকে বুঝিয়েছে, আমার সম্পর্কে বাজে তাকে বোঝানো হয়েছে, তার মাইন্ডকে ওয়াশ করানো হয়েছে। আমি মামলা করলে সে হয়তো কিছুদিন জেলে থাকতো। কি সমাধান কি এতে? তার সেই ধরনের চিফ জাস্টিস সম্ভবত তিনি তার অফিস ব্যবস্থা গ্রহণ করতে না বলেছেন। তবে বার কাউন্সিল অফ ইন্ডিয়া মনে হচ্ছে তার লাইসেন্স কে করেছে, আর কোনো দিনের জন্য সে সুপ্রিম কোর্টে ঢুকতে পারবে না।